মিঠির জন্মদিনে আজকে দুপুরের মেনু একদম সাদামাটা সিম্পল মেনু। আর তেমন কিছু রান্না করিনি, শুধু ওর যেটুকু ভালোবাসে তার মধ্যে অল্প কিছু রান্না করেছি, কারণ তো মাছ খায় না, সবজিও তেমন একটা ভালোবাসে না, তো যেটা তৃপ্তি সহকারে খাবে সেটুকুই রান্না করেছি আর কি। তো এই যেখানে রয়েছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটাও খেতে ভালোবাসে, তো এই যে দিয়ে দিই। আর ওকে বললাম পনির রয়েছে ফ্রিজে, বললাম পনির বানিয়ে দেবো, তো বললো না আজকে আর পনির খাবে না, নাহলে পনির রয়েছে, গ্রেভিও রেডি করাই আছে। আর ভাজা ভুজিও কিছু করলাম না, ভাজার মধ্যে শুধু আলু ভাজাটাই যা খায় একটু, আর খাবে না, শুধু শুধু বানিয়ে কী করবো। জন্মদিনের মেন তো হচ্ছে পায়েস, তাই না? ওর পছন্দের চিলি চিকেন, এই যে চিলি চিকেন আমরা কিন্তু এরকম একটু গ্রেভি করে রেখে রান্না করি যাতে ফ্রাইড রাইসের সাথে খাওয়া যায়। আর এভাবেই বানিয়েছি, যে খেতে ভালোই লাগে আমাদের এভাবে করে। চলো দিয়ে দিই এখানে।
খুবই ভালো লাগে খেতে আমাদের এইভাবে।
আর মিঠির জন্য অল্প কটা পকোড়া রেখে দিয়েছি, ওর জন্য ড্রাই চিলি চিকেন একটু বানিয়ে দেবো কালকে, অল্প কটা রেখেছি ওর মতো আর কি, ঠিক আছে। এই যে মিঠি দিয়ে দিলাম, আগে মিঠিকে দিয়ে দিই তারপর
দিয়ে দাও। ফ্রাইড রাইস খেতে ভালোবাসে তো?
হ্যাঁ ভালোবাসি। আর সবজিপাতি ভাজা ভুজো আর কেন কি করে করবো বলো, খাবে না শুধু শুধু, তাই না, করে তো লাভ নেই, ওই জন্য করলাম না।
হুম, ঠিকই আছে।
আর এখানে রয়েছে পায়েস, চালের পায়েস। আজকে না পায়েস কাজু বাদামটা আজকে ওই মিক্সিতে একটুখানি আধ গুঁড়ো করে এর মধ্যে পায়েসের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম।
টেস্টটা ভালো আসবে আরো।
হ্যাঁ ওই জন্য আর মানে বেশ একটু ঘন হবে আর মুখে পড়বে, ছোটো ছোটো দানাগুলো খেতে ভালো লাগবে। এই যে পায়েস বেশি খাবে না, যদিও একটু দিই, খাবে পরে খাবে, এখন বেশি একবারে সব খাবে না আর কি, তাও একটু দিই। ওকে পায়েস খাওয়ানো হয়ে গেছে, সবাই মিলে মুখে একটুখানি করে পায়েস দিয়ে দিয়েছি, অল্প একটুখানি 2 চামচ তুলে, কারণ ওকে যে প্রথমবারে যেটা দেবো সেটা তো আর কাউকে খেতে নেই, তো একটু তুলে সবাই মিলে একটুখানি করে মুখে দিয়ে দিয়েছি। এই যে পায়েস। আর কটা পকোড়া দিয়ে দিই এখানে থালার মধ্যে। আর এই যে কপিস পকোড়া দিই, যদিও এখন ঠান্ডা হয়ে গেছে পকোড়াগুলো। আর টক দই আছে, টক দই খাবে কি? আর ও তো বলেছে কেক কাটবে না, ওই জন্য কেক কাটবে না বলেছে, তাই জন্য এই যে এমনি একটুখানি কেক কিনে এনেছে। এই যে এটা একটু কেটে নে নাকি, এভাবেই দিয়ে দিলাম। আর এই যে, আর আমি বলেছিলাম আমার জন্য একটা ম্যাঙ্গো নিয়ে আসবে, তো একটা ম্যাঙ্গো কেক খাবি, এটা খাবি? হ্যাঁ। আর এই চকলেট। তো এই হচ্ছে মিঠির আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। টক দই রয়েছে, টক দই তো খাবে না।
ঠিক আছে, একদম সিম্পল সাদামাটা, তেমন বিশেষ কিছুই না। জন্মদিনের মেন হচ্ছে পায়েস। আমার মা যেমন আগে ছেলেদেরকে এখনও জন্মদিনের দিন পায়েসটাই মেন করে দেয়, পায়েসটাই আসল, তাই না?
পায়েসই আসল আমাদের কাছে।
তো চলো, হ্যাঁ, এবার ও যেটুকু ভালোবাসে সেটুকু বানিয়ে দিয়েছি। চলো, মিঠির জন্য আগে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম,
মিঠি চলে এসো।
তারপর আমাদেরটা পারবো। আর পায়েস আছে,
খুব আমাদের প্রিয় খাবারের মধ্যে একটা।
হ্যাঁ, আর টক দই আছে, দিব, খাও তারপর।
খুব সুন্দর,
ভালো হয়েছে,
দারুণ হয়েছে। কেমন খেলি?
ভালো। মিঠি আজকে তাড়াতাড়ি খাওয়া গেছে, পছন্দের খাবার আছে না টুকটুক করে।
খুব সুন্দর হয়েছে। ফ্রাইড রাইসও ভালো হয়েছে, চিলি চিকেনও ভালো হয়েছে।
ঠিক আছে, খাওয়া দাওয়া। টক দই বের করছি ফ্রিজ থেকে। মিঠি টক দই খাবি না পায়েস খেতে? দই খেতে হবে না, ঠিক আছে খাও।
এই যে দিয়ে দিলাম টক দই। টক দইটা কিন্তু প্যাকেটের কেনা ছিল, বাড়ির নয়।
পায়েসটা বাটিতে দিই,
এক মিনিট হবে।
এখন টেস্ট করবে শুধু পায়েসের। খাও তো, আবার নিলে দেবো একটু। দই খাবে তো এখন বেশি খাবে না।